আজকে আমার ছেলে, এই যে দেখেন আমার ছেলে কান চুলকাচ্ছে। কিরে আব্বু, দেখো তো, এই কান চুলকাচ্ছে দেখেন। তুমি কান চুলকাচ্ছ? হুম, তুমি কান চুলকাচ্ছ? তুমি কান চুলকাচ্ছ বাবা? বাবা, তুমি কান চুলকাচ্ছ? এই তো। তো গাইস সকলেই কেমন আছেন? এই যে এটা আমার ছেলে। ইরে বাবা, আব্বু, এটা আমার বাবা, এটা আমার বাবা। আব্বু বড় হয়ে আবার যদি আরো চিংড়ি নিয়ে পালান দেন তাহলে কি হবে কোহেন দি? হ্যাঁ, চিংড়ি নিয়ে যদি পালান দেন সেটা হামলা তো লাঠা। হ্যাঁ, লাঠা না কি? এত কষ্ট করে মানসি করে যদি নে পালায় চিংড়ি নিয়ে নে, তাইলে তো শেষ। হুম বাবা, তুমি কথা বলো না কেন রে? চুপ করে আছো। হুম হুম শান্ত, আমার ছেলে শান্ত, দেখো।
অবাক হয়ে গেছো আমাকে দেখে। বাপর শান্ত মার না, খালি খস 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 ছেলা থেকে জ্বালা খালি। আলে ভদ্র কাঞ্চিল কাছে চুপ করে হেনে, আর বাপটা ভিডিও করে নেছে।
হুম
হুম, আর আও দেখছি ভাত খেয়েছি, বুড়ি লাগানো করছে। এ সারোয়ার, সারোয়ার, এ সারোয়ার, কাঞ্চল গাছ। হ্যাঁ কি না নি, আমি তোমাকে খসরামি করবো, আমি খালি ভাতগুলা খাইলাম। নাচাছি তুই বাবু।
বেটা।
কাঞ্চল গাছ, কাঞ্চল গাছ ওই যে কালকে কাটে দিন, কালকে সোমবার, আজকে আর জন্মবার,
হুম, কান চুলকায় না কি বাবা?
রবিবার জন্মবার।
তো গাইস সকলেই লাইভটা শেয়ার করে দেন।
লাইফ ভিডিও।
আসলে লাইভে সেরকম ভাবে আসা হয় না।
হ্যাঁ হুম, লাইফে তো বাস্তবে যাওই নাই।
আমার ছেলেকে হুম
আচ্ছা
আমার ছেলেকে আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
আসলে মিশা কথা কম দেখিয়ে দিই,
আরে কুতকুতি দাও কেন রে? কি
লাইফে গেছে বলে
লাইভে আছি তো সত্যি। আরে দেখবি, ছি ছি ছি।
লাইফ করে
তো
Bye bye guys.
okay.